আল্লাহ জাহান্নামে উলঙ্গ করে নারী পুরুষদেরকে আগুনের ভিতরে জ্বালাই শেষ করে দিবে। বলো নাউজুবিল্লাহ। যারা জেনায় লিপ্ত রয়েছে শুনে নাও, যুবক যুবতী শুনে নাও, পৃথিবীর কোনো ব্যক্তি দেখেনি, তার মানে তুমি পার পেয়ে গেছো জিনা, পার তুমি পাও নাই। আল্লাহ তাআলা বললেন তিলকা হুদুদুল্লাহ, আল্লাহর কর্তৃত্বের বাইরে যাওয়ার মতন ক্ষমতা এহতা পৃথিবীর কোন মানুষকে আল্লাহ তাআলা দেন নাই। আমি বলতেছিলাম, যারা আজ জেনায় লিপ্ত হয়ে আছো, যারা এই পাপের সাথে লিপ্ত হয়ে আছো, তারা কখনো এই অপকর্ম তোমরা করবে না। আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে, তা না হলে সামনে বিরাট বিপদ আমাদের জন্য অশনি সংকেত দেখা দেওয়া হচ্ছে। বলছিলাম, এই সন্ধিক্ষণে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহর কাছে ভিক্ষা চাই। এ জাতির কোনো দোয়া আল্লাহর দরবারে মঞ্জুর হয় না, এ জাতির কোনো দোয়া আল্লাহর কাছে ক্ষমা চায়, ক্ষমা হয় না, আল্লাহ তাআলার কাছে কোনো ব্যাপারে ক্ষমা হচ্ছে না। তার কারণটা কি? তার কারণ হলো এটাই, বড় বড় পাপের এজেন্ট নিয়েছি আমরা, বড় বড় অন্যায়ের এজেন্ট নিয়েছি আমরা, যার কারণে আমাদের জীবনে দুর্গতি একের পর এক নামছে। পৃথিবীর কোন ব্যক্তি দুর্গতি আর থামাতে পারছে না। আমার ভাইরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার সামনে নিয়ে যাওয়া হলো, বলা হলো ফাংতলাক সামনে যান, ইনতলাক সামনে গেলাম। সামনে যেতে যেতে লক্ষ্য করে দেখলাম একটা বিরাট নদী রয়েছে, এই নদীর ভিতরে কোনো পানি নেই, নদীর ভিতরে শুধু রক্ত আর রক্ত, রক্তের নদী, রক্তের নহর সেখানে রয়েছে, আগুনের রক্তের নহর সেখানে রয়েছে। এমতো অবস্থায় একজন ব্যক্তি এই আগুনের রক্তের ভিতরে হাবুডুবু খাচ্ছে নদীর মধ্যখানে, রক্তের নদীর মধ্যখানে যখন হাবুডুবু খায়, হাবুডুবু খাচ্ছে, ঠিক ওই সময় ওই মুহূর্তে অনেক কষ্ট করে সাঁতার কেটে কেটে কষ্ট করে সে যখন কিনারায় আসছে, কিনারায় একজন ব্যক্তি বিরাট পাথর নিয়ে।